অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুইটি দল নিশ্চিত হয়েছে, রংপুর রাইডার্স ও রাজশাহী। এই দুই দলেই এবার নতুনভাবে দেখা যাবে মাঠে। ক্রিকেট ভক্তদের মাঝে এরই মধ্যে শুরু হয়েছে নানা আলোচনা। কে পেল মালিকানা, কেমন হবে রাজশাহীর নতুন রূপ? বিসিবি সূত্রে জানা গেছে, বহু আলোচনার পর শেষ পর্যন্ত রংপুর রাইডার্সের মালিকানা অপরিবর্তিত থাকলেও রাজশাহীর মালিকানা নিয়ে এসেছে বড় পরিবর্তন। দেশের অন্যতম শিল্প প্রতিষ্ঠান নাবিল গ্রুপ ইন্ডাস্ট্রিজ এবার জয় করেছে রাজশাহীর ফ্র্যাঞ্চাইজির অধিকার। তারা পিছনে ফেলেছে দেশের নামকরা কোম্পানি দেশ ট্রাভেলসকে। নাবিল গ্রুপের হাতে রাজশাহী দল নতুনভাবে মাঠে নামবে নতুন নাম হিসাবে। নাম হয়েছে রাজশাহী রিভাইডার্স। রাজশাহী শহর যেমন রাজাদের ইতিহাসে ভরপুর, তেমনি এই দলও মাঠে নতুন রাজত্ব গড়তে চায়। বিসিবি জানিয়েছেন, আগামী দুইই ডিসেম্বর আনুষ্ঠানিক দলের নাম, লোগো এবং পেজ রিলিজ করা হবে। সেই দিনই ক্রিকেট ভক্তদের সামনে হাজির হবে রাজশাহীর নতুন রূপ। এই ঘোষণাকে ঘিরে এখন পুরো বাংলাদেশে উত্তেজনা তুঙ্গে। রাজশাহীর সমর্থকরা আশা করছেন আবারও তারা মাঠে দেখবে স্থানীয় তারকাদের ঝলক। অনেকেই বলছেন রাজশাহী রিভাইডার্স নামটি রাজশাহীর গৌরব ফিরিয়ে আনবে। নাবিল গ্রুপের চেয়ারম্যান জানিয়েছেন, আমরা শুধু ক্রিকেট দল নয়, রাজশাহীর সম্মান ও স্বপ্ন নিয়েই মাঠে নামছি। দেশের তরুণ প্রতিভাদের সুযোগ করে দিতে চাই। অন্যদিকে রংপুর রাইডার্সও আগের মতোই নিজেদের প্রস্তুতি নিচ্ছে। তারা চাইছে শক্তিশালী বিদেশি লাইন আপ ও অভিজ্ঞ কোচ নিয়ে এবার ট্রফি জেতার লড়াইয়ে নামতে। সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে বিপিএল এর ড্রাফট অনুষ্ঠিত হবে।